গ্রহণযোগ্য নির্বাচনে আসা যায় না। সরকারের কাছে দাবি করছি, আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুন। পাশাপাশি বাজারের সিন্ডিকেট আবার শুরু হয়েছে, আপনারা নিত্যপণ্যের বাজারের সিন্ডিকেট ভেঙে দিন। আমরা বলে দিতে চাই, এভাবে চলতে থাকলে জনরোষ তৈরি হবে, আর জনরোষ তৈরি হলে বর্তমান উপদেষ্টা সরকারকে সম্মানের সাথে বিদায় দেওয়া সম্ভব হবে না। কাজেই আপনারা যেমনিভাবে বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, জনগণের স্বার্থে আপনারা কাজ করুন, জনগণ আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইসলামি আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব, নগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামি আন্দোলন ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত বিভিন্ন সমাবেশের আজকের সভাপতি ইসলামি আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ উপস্থিত থাকবেন। প্রধান অতিথি হিসাবে ইসলামি আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই সহ নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুগণ, তিপ্পান্ন বছর এই দেশ একটি নির্বাচনের পদ্ধতির মাধ্যমে বিভিন্ন লোক ক্ষমতায় গিয়েছে। আমরা দেখেছি এই দেশের থেকে শ্রমিক মেহনতি জনতা সবাই দেখেছে, ওই পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে আগে টুপি পরে, তসবি হাতে নেয়, মাথায় পট্টি দেয়, মসজিদে গিয়ে ক্ষমা চায়, মুসল্লিদের সাথে দাঁড়ায়, এরপরে নির্বাচিত হওয়ার পরে জনগণকে চিনে না। আমাদের ব্যাংক লুট করে, স্বৈরাচার হয়ে যায়, ব্যাংক লুট করে, মার্কেট দখল করে, ঘাট দখল করে। তিপ্পান্ন বছরের এই নির্বাচনের পদ্ধতিতে আমাদের জনগণের যেমন ভোটের অধিকার দিতে পারে নাই, আমাদের অন্যান্য অধিকারও হরণ করা হয়েছে।
সেই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির তথা ইসলামী আন্দোলন সহ এই দেশের দেশ বুদ্ধিজীবীরা আবিষ্কার করেছে পিআর পদ্ধতি হলে ওই সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ হবে, আমাদের অধিকার আমরা ফিরে পাবো। আমরা যেই জন্য স্বাধীনতা অর্জন করেছিলাম সেই স্বাধীনতা আমরা পাবো। যদি পিআর পদ্ধতিতে এইবারও নির্বাচন না হয় এবং মৌলিক সংস্কারগুলো রাষ্ট্রীয়ভাবে সংস্কার না হয়, তাহলে তো জুলাই আগস্ট প্রয়োজনই ছিল না। আগের মতোই যেনতেন ভাবে এক স্বৈরাচার যাইত, আরেক স্বৈরাচার আসবে। এই পদ্ধতির জন্য খোবাইব সাইদ মুগ্ধরা রক্ত দেয় নাই, রক্ত দিয়েছে একটি নতুন বাংলাদেশের জন্য। এই বাংলাদেশের শাসক এই দেশের মানুষের সেবক হবে, সেই জন্য রক্ত দিচ্ছে। অতএব কেউ যদি এটা ভেবে থাকেন আগের পদ্ধতিতে নির্বাচন হবে, যেমন পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি করবেন, আবার নির্বাচন হলে ক্ষমতায় গিয়ে চাঁদাবাজি করবেন, করবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। জুলাই আগস্টে যেই জনতা জেগে উঠেছিল, ওই জনতা ঘুমায় নাই। সেই জনতা আবার জাগবে, এই দেশের রিক্সাওয়ালারা জাগবে, শ্রমিকরা জাগবে, জাগবে, মেহনতি মানুষরা রাখবে, জনতা জাগবে। আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে ক্ষমতায় যাওয়ার স্বাদ মিটিয়ে দিবে ইনশাল্লাহ। আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি হচ্ছে। আমাদের পুলিশ বাহিনী সহ বিভিন্ন বাহিনীর কাছে আমরা জানতে চাই, আপনারা চাঁদাবাজদের খবর নেন, আপনারা সন্ত্রাসীদের খবর জানেন, কেন অ্যারেস্ট করছেন না? সেইগুলো অপকর্মগুলো কেন দমন করছেন না? তাহলে কিন্তু আপনাদেরও লিখিত দেওয়া হবে। এই বলেই আগামী দিনে যে কোনো সংগ্রামে সবাইকে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব এবং দলের মুখপাত্র সংগ্রামী জননেতা মাওলানা গাজী আতাউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইসলামি আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত ইসলামি আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও আমার বিক্ষুব্ধ প্রাণপ্রিয় ভাইরা, আজকে এই প্রোগ্রামের মূল বিষয় হলো আমরা যে প্রত্যাশা নিয়ে অভ্যুত্থান ঘটিয়েছি, জুলাই বিপ্লব যে প্রত্যাশা নিয়ে সংগঠিত হয়েছে, সেই জুলাই বিপ্লবের প্রত্যাশার আলোকে একটি সকল দলের সমন্বয় তৈরি হয়েছে। আগামী দিনে যাতে সঠিকভাবে রাষ্ট্র পরিচালিত হয় সেজন্য কিছু সংস্কারের ভিত্তিতে একটি সনদ তৈরির কার্যক্রম চলেছে। আমরা বলেছি এই সনদের আইনি ভিত্তি লাগবে এবং এই সনদ যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কার্যকর না হয় তাহলে যারা আগামীতে ক্ষমতায় আসবে তারা তা কার্যকর করবে না।
তাকবীর, আমিরের আগমন, শুভেচ্ছা স্বাগতম, কৃষকের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
এজন্য আমরা শুধু আমরা নই, এই জুলাই সনদের যারাই জুলাই সনদের আইনি ভিত্তি হোক। প্রধান উপদেষ্টা গত কয়েকদিন আগে মালয়েশিয়ায় একটি সংবাদ একটি সংবাদ সংস্থার সাথে সাক্ষাৎকারে বলেছেন, যদি নির্বাচনের আগে সংস্কার না হয় এবং বিচারিক কার্যক্রমের অগ্রগতি না হয় তাহলে নির্বাচন পরবর্তী আবার পুরাতন সমস্যা আবার তৈরি হবে, পুরাতন সমস্যা আবার ফিরে আসবে। তিনি ভদ্র মানুষ, তিনি বলেন নাই যে আবার ফেসি নতুন ফেসিবাদ ফিরে আসবে, এটা তিনি বলেন নাই। তো আমরা তো সেই কথাই বলছি। প্রধান উপদেষ্টার কথাবার্তা এবং কার্যক্রম আমাদের কাছে এখন মনে হচ্ছে রহস্যজনক, কারণ তিনি বলছেন সংস্কার ছাড়া নতুন কেউ ক্ষমতায় আসলে পুরাতন সমস্যা তৈরি হবে। আবার তিনি কি করলেন? এত কষ্ট করে এতদিন সময় অতিবাহিত করে রাষ্ট্রের এত টাকা খরচ করে যে সনদ তৈরি হলো, সেই সনদ চূড়ান্ত হওয়ার আগে তিনি একটা নির্বাচনের ঘোষণা দিয়ে দিলেন। তো তিনি নিজেই তো এই সনদকে জবাই করে দিলেন। আমরা প্রত্যাশা করেছিলাম এই সনদ চূড়ান্ত হবে, চূড়ান্ত হওয়ার পরে প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট একটা সময় ঘোষণা করবেন, কিন্তু তিনি মাঝখানে মাঝপথে কাদেরকে সন্তুষ্ট করার জন্য অথবা কাদের চাপে তিনি এই সনদকে বাইপাস করে নির্বাচনের ঘোষণা দিয়ে দিলেন, এটা আমাদের কাছে বোধগম্য নয়। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, এই পুরাতন পদ্ধতিতে যদি নির্বাচন হয়, নির্বাচন তো হবেই না। জনগণ যারা অন্যান্য রাজনৈতিক দল আছে, শান্তিপূর্ণভাবে যারা দেশে রাজনীতি করতে চায়, গঠনমূলক রাজনীতি করতে চায়, যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, তাদের প্রতিদ্বন্দ্বিতার কোনো সুযোগই থাকবে না। কারণ আপনারা ইতিমধ্যেই দেখেছেন, কুমিল্লার একজন সংসদ সদস্য পদপ্রার্থী, তিনি এই কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে টেলিফোন করে বলেছেন যে তোমার কলিজা খুলে ফেলবো, আর তোমাকে যে